দর্শক, আপনি জানতে চলেছেন এমন এক নেতার সম্পর্কে যার কবর হাজারো অনুসন্ধান করে আজও উদ্ধার করা সম্ভব হয়নি। কিন্তু কেন? যে জীবিত থাকাকালীন পাঁচ কোটি এমনকি মারা যাওয়ার পরও চল্লিশ হাজারেরও বেশি মানুষকে মেরে ফেলার নির্দেশনা দিয়েছিলেন। তিনি একাই দখল করেছেন পুরো পৃথিবীর তিন ভাগের এক ভাগ। সেই সাথে নিয়ে আসতেন সেই সমস্ত এলাকার রানী এবং যুবতী কন্যাদের। তাদের সাথে করা হতো এমন কিছু যা জানলে যে কেউ শিউরে উঠবে। জানতে হলে পুরো ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। চেঙ্গিস খান দ্বাদশ শতাব্দীতে প্রতিষ্ঠা করেন মোগল সাম্রাজ্য, যিনি তার অধীনে থাকা প্রজাদের ব্যতীত অন্য কাউকে মানুষ বলেই মনে করতেন না। চেঙ্গিস খান যখনই কোনো এলাকা দখল করত, সেই সব এলাকার শক্তিশালী যুবকদের বন্দী করত। তাদেরকে দিয়ে করানো হতো হাড় ভাঙা কঠোর কাজ, এমনকি ফেলে দেওয়া হতো মৃত্যুর সামনে। চেঙ্গিস খানের নির্দেশে এসব কৃতদাসদের সামনে রাখা হতো যে কোনো সম্মুখ যুদ্ধে, আর এতেই মারা যেত হাজারো নিরঅপরাধ মানুষ। এভাবেই চেঙ্গিস খানের সেনাবাহিনী হাজারো কৌশলে ছিনিয়ে নিয়ে আসত বিজয়। বারোশো নয় সালে সিজিয়া সাম্রাজ্যে প্রথম আক্রমণ করেন চেঙ্গিস খান। সর্বপ্রথম ওই সময় তিরিশ হাজার কৃতদাস সামনে রেখে যুদ্ধ করে বিজয় লাভ করে। জানলে অবাক হবেন, ওই সময়ের তিরিশ হাজার কৃতদাসের মধ্যে একজন জীবিত ফেরেনি। এরপর থেকেই এই কৌশলে কৃতদাসদের সামনে রেখে যুদ্ধ করা চলতেই থাকে। বারোশো তেইশ সালে তিনি আক্রমণ করেন কোয়ারিজম। ওই যুদ্ধে চেঙ্গিস খান লাখো মুসলিম কৃতদাসদের হাতে পায়ে শিকল বেঁধে ঢাল হিসেবে ব্যবহার করে হত্যা করেছেন। অনেকেই ধারণা করেন এটি ছিল তার অধপতনের মূল কারণ। তিনি তার অধীনে বন্দীদের সাথে এমন ঘৃণিত কাজ করতেন যা বলাও কষ্টের। ইচ্ছে করেই তিনি বাজিয়ে দিতেন বন্দীদের মধ্যে প্রাণঘাতী মারামারি, তৈরি করতেন দেয়াল, প্রাসাদ, দুর্গ, রাস্তা, ব্রিজ, নদী। দিনের পর দিন না খেয়ে এভাবে পরিশ্রমের পর মারা গেলেও তাদের ভাগ্যে হতো না শেষকৃত্যের অনুষ্ঠান, এমনকি কবরও। চেঙ্গিস খানের মনোরঞ্জনের জন্য অনুষ্ঠিত হতো দুই জনের মৃত্যু খেলা। এই খেলা ততক্ষণ পর্যন্ত চলত যতক্ষণ না একজন মারা যায়। হাজারো মানুষকে এক জায়গায় বন্দি রেখে ছেড়ে দেয়া হতো সিংহ, বাঘ, আর এসব বন্দীদের চিৎকার উপভোগ করতেন চেঙ্গিস খান। এলাকা দখল, স্বর্ণলুটের পাশাপাশি তিনি লুট করেছেন লাখো নারীদের ইজ্জত। তার আনা নারীদের সর্বপ্রথম চেঙ্গিস খান, এরপর তার ছেলে, মন্ত্রী, এমনকি সর্বশেষে সৈন্যদের হাতেও নির্মম নির্যাতনের শিকার হতো। এরপরে তারা হতো গর্ভবতী। জানলে অবাক হবেন, বর্তমানেও এক কোটি ষোলো লক্ষ মানুষ রয়েছে চেঙ্গিস খানের বংশের। চেঙ্গিস খানের নির্মম শখের মধ্যে আরও একটি শখ হল হাতিদের কষ্ট দেয়া। কেননা হাতি হল প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় এবং শক্তিশালী। তিনি হাতিদের কষ্ট দিতে খুবই আনন্দ পেতেন। জীবিত হাতিকে বল্লম দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা, এমনকি পাহাড়ের উপর থেকে ফেলে দিয়ে হত্যা করার দৃশ্য তার কাছে ছিল মনোরম ও আনন্দের। বারোশো একুশ সালের কোয়ারিজম যুদ্ধ ছিল ইতিহাসের সবথেকে প্রাণঘাতী এবং শেষ যুদ্ধ। ওই যুদ্ধে প্রত্যেক সৈনিককে তিনশো জন নিরীহ মানুষকে হত্যা করার টার্গেট দিয়েছিল চেঙ্গিস খান। তৎকালীন সময় মারা গিয়েছিল তেরো লক্ষেরও বেশি সাধারণ মানুষ। শুধু তাই নয়, ওই এলাকার নিরীহ গবাদি পশু, হাঁস মুরগিও রক্ষা পায়নি তাদের হাত থেকে। অত্যন্ত নিকৃষ্ট কোয়ারিজম যুদ্ধের নেতৃত্বে ছিলেন চেঙ্গিস খানের মেয়ের জামাই। যুদ্ধের শেষ পর্যায়ে তীরের আঘাতে মৃত্যু হয় তার। এই খবর মোগল সাম্রাজ্যে তার মেয়ের কাছে পৌঁছালে তার মেয়ে এত পরিমাণে কাঁদে যে চেঙ্গিস খান ওই সময় ঘোষণা করে দেন কোয়ারিজমে যেন একটা পিঁপড়াও বেঁচে থাকতে না পারে। এরপরে কি হয় তা হয়তো আপনি ধারণা করে নিতে পারছেন। পরবর্তীতে এসব মৃতদেহ একসাথে করে তৈরি করা হয় তিনটি পিরামিড। এর মধ্যে ছিল একটি গবাদি পশু, একটি মহিলাদের ও একটি পুরুষদের। ধারণা করা হয় ওই সময় সাতান্ন লক্ষেরও বেশি মানুষকে মেরে ফেলা হয়েছিল। এত পরিমাণে মৃতদেহের কারণে পরিবেশে নেমে আসে বিপর্যয়। দেখা যায় কার্বন ডাই অক্সাইড ও অক্সিজেনের মধ্যে তারতম্য। চেঙ্গিস খান তার সারা জীবনে লুট করেছিলেন একশো চল্লিশ ট্রিলিয়ন মার্কিন ডলার। সেই সাথে তিনি সারা বিশ্বে হত্যা করেছিলেন পাঁচ কোটিরও বেশি মানুষকে। তার মৃত্যু হয়েছিল বারোশো সাতাশ সালে অত্যন্ত রহস্যজনকভাবে। তার মৃত্যুর পরে পাওয়া যায় তার ছেলেকে উদ্দেশ্য করে লেখা একটি চিঠি, যেখানে লেখা ছিল, আমার কবর কোথায় দেয়া হবে তা যেন পৃথিবীর কেউ কখনো খুঁজে না পায়। এই কাজটি কিভাবে সম্পাদনা করবে তার দিক নির্দেশনা লেখা ছিল ওই চিঠিতে। এই চিঠি পেয়ে চেঙ্গিস খানের ছেলে বাবার মৃতদেহ এবং দুই হাজার সৈনিক নিয়ে যাত্রা শুরু করেন। এই যাত্রায় যারাই সামনে পড়েছে তাদেরকেও হত্যা করা হয়েছে। এরপর একটি নির্জন স্থানে অগণিত গর্ত করে সেগুলোর প্রত্যেকের মধ্যে একটি করে মৃতদেহ দাফন করা হয় এবং তার মধ্যে একটি ছিল চেঙ্গিস খানের। যাতে করে এই জমি আর কখনো চিহ্নিত করা না যায়, এর জন্য কবরের উপর দুই হাজার ঘোড়াকে একসাথে দৌড় করানো হয়। এখানেই শেষ নয়, পরবর্তীতে যে দুই হাজার সৈনিক অংশগ্রহণ করেছিল সেই দুই হাজার সৈনিককে মেরে ফেলা হয় আরও নতুন দুই হাজার সৈনিক দিয়ে। এরপর আবার ওই দুই হাজার সৈনিককে মেরে ফেলে আবার নতুন সৈন্যদল। এভাবেই চলতে থাকে এই মৃত্যুর খেলা। এবং এই কারণেই চেঙ্গিস খানের কবর এতটাই সুরক্ষিত এবং অজানা হিসেবে রয়েছে। কেন করেছিলেন চেঙ্গিস খান এমন? এর অন্যতম কারণ হল চেঙ্গিস খান জানতেন তার মৃত্যুর পরে এমন একটি সময় আসবে যখন তার মৃতদেহ নিয়ে গবেষণা করা হতে পারে, এমনকি মানুষ তার সমাধি স্থলে করতে পারে পূজা। এমনটা অনুমান করে তার জীবন দশায়ও তিনি কখনো তার ছবি আঁকান নাই। দর্শক, মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়। আমাদের এই ভিডিওতে কোনো উপস্থাপনা ভুল হলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে aboron four one three চ্যানেলের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।